সকালে ব্রেকফাস্ট নিয়ে হাজির। এখানে হচ্ছে চাউমিন, আলু ছড়া, পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে চাউমিন, আর এই যে ছেলে দিয়েছি সস দিয়ে। আমি একটু নিয়েছি কাসুন্দি আর সস, ওকে কাসুন্দি দিইনি, শুধু সস দিয়েছি।
এখন দাও।
না চলো আমার ব্রেকফাস্টটা করে নিই তাড়াতাড়ি।
দাও।
না বাবা,
কাসুন দাও।
না
দাও।
কাসুন্দি বাচ্চাদের খেতে নেই,
দাও।
চলো আমরা ব্রেকফাস্টটা করে নিই, পরে আসছি। Hello friends, good morning, welcome back to my channel Basanti vlog. সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমরা ভালো আছি। তো বন্ধুদের ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, এখন টাইম হচ্ছে বারোটা কুড়ি। তো যাই হোক, ছেলেকে খাইয়ে আঁকতে পাঠালাম, আঁকতে গেল। আজকে স্কুলে নিয়ে যায়নি, যেহেতু দুদিন পরে আঁকা পরীক্ষা আছে, আঁকতে গেল। আর এখন যাবো রান্না করতে। তো আজকে বড়মশাই কিছু বাজার পাঠায়নি, রান্না করবো, ডাল ফাল রান্না করবো, ডাল করবো, বাঁধাকপি চচ্চড়ি করবো আর ভেন্ডি আলু ভাজা করবো। এই হচ্ছে লাঞ্চের মেনু। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো ওই দেখতে তো লেবু আছে, ওটাকে ছেলেকে খাওয়াবো ছেলে বাড়ি আসলে। তো চলো এখন গিয়ে ডাল বসাবো। সকালে ভাতটা হয়ে গেছে, সকালে দেখলে চাউমিন টিফিন ব্রেকফাস্ট করলাম। তো চলো সারাদিন সঙ্গে তো আশা করছি ব্লগটা ভালো লাগবে। চলো রান্নাঘরে যাওয়া যাক। তো আমার রান্নাবান্না কমপ্লিট। এখানে এটা হচ্ছে বাঁধাকপি চচ্চড়ি ছোলা দিয়ে, আর নিচে ভাত, আর এখানে আছে ভেন্ডি আলু ভাজা, আর হচ্ছে মুসুরের ডাল। বাবা কি গরম! এই যে এই হচ্ছে লাঞ্চের মেনু। তো চলো আমি স্নান করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। চলো যাবো স্নান করতে। হাতে নিচে শ্যাম্পু, কারণ গতকালকে মাথায় তেল মেখেছিলাম জবজব করে একদম, ওই জন্য স্নান করবো শ্যাম্পু মেখে। এদিকে ছেলে একেবারে চলে এসছে, তখন এই ঘরে শুয়ে আছে। কী বলতো, মানে গতকালকে তেল মেখেছিলাম, করে তেল মাখি না, তেল মেখেছিলাম মানে ইন্দুলেখা তেল মেখেছিলাম, কারণ প্রচণ্ড চুল উঠছে, ওই জন্য। দেখা যাক মেখে কি হয়। ওই জন্য শ্যাম্পু না করলে মাথার পুরো ভারী হয়ে রয়েছে, শ্যাম্পু করতে হবে। তো চলো স্নান করে। তো লাঞ্চ করা কমপ্লিট। তারপর চার্জারটা নিয়েছি, এই যে ফোনটাকে চার্জ দেবো, ফোনটা একটুও চার্জ নেই, এখন একটু শুয়ে পড়বো, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো চলো আর বিকেলবেলা একটু বাজারে যাবো, তখন দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। তো চলো আমরা বেরিয়ে পড়েছি।
তুই সরুগুলো পর, আমি অন্য জুতো পরছি।
তুই কোনটা করবি?
আমারটা যেটা আছে।
শুধু বড্ড পায়ে লাগে কাজ কাজ করে।
কোনটা পরবি?
তুই কোনটা করবি? সেটা নিয়ে দেখি। জুতো।
কই কিরম নিয়ে দেখি,
ওটা আমি পরবো না, ওটা পায়ে লাগে।
বড় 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 পায়ে লাগে। এই চপ্পলটা পরছি, চাপা না, বড্ড পায়ে লাগে, হাঁটতে পারি না পড়া।
তো দুটো পর না, অসুবিধা হবে না।
ওই রাস্তায়
ছেলে এক্ষুনি ঘুমিয়েছে, ছেলে এক্ষুনি উঠবে না, এক্ষুনি ঘুমিয়েছে,
ওই রাস্তায় গিয়ে পায়ে লাগবে, বিরক্তিকর, ভালো লাগে না আমার।
এক্ষুনি ঘুমিয়েছে, উঠবে না।
তো চলো যাওয়া যাক।
ওরে রেখে কোথাও যাবে নাকি? বলে দিচ্ছি। কাজ মিটে গেলে চলে আসবো। চল,
কি
কি দেরি করবে না, কাজ না মিটে গেলে আমি চলে আসবো। কাজটা মিটবে তারপর তো। চল, ছাতা নিচ্ছিস?
হুম অবভিয়াসলি। তো আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। দেখতে পাচ্ছ প্রচুর শাখা দেখছি। তো তোমরা কি ভাবছো শাখাটা আমি পরবো? না না গো, আমি শাখা পরবো না, আমার যা পরবে। আমি পরেছিলাম এনার কাছ থেকে আজ থেকে প্রায় সাত আট মাস আগে। তো আমার যাও পড়েছিল এনার কাছ থেকে, অন্য একজনের কাছ থেকে। তো আমার পরেই পড়েছে, তো শাখাগুলো না বেড়ে গেছে। তো বললো যে তুমি কোথা থেকে পড়েছো, আমাকে নিয়ে চলো। তাই আর কি সঙ্গে করে নিয়ে এসেছি। তো এখানে শাখা দেখছি আর মানে দেখছি কোনটা ভালো হবে কী হবে, একটু দেখে নেওয়া উচিত তাই না, যেহেতু শাখা বলে কথা। আর উনিও দেখছিলেন যে কোনটা ওর হাতে হবে না হবে আর কি। তো চলো দেখি কি হয়। তোমরা এখান থেকে নিয়েছিলাম। আর কি জানো তো, মানে শাখা জিনিসটা দরদাম করা উচিতই না, কারণ শাখা তো আমি বারবার পরবো না, না একবারই পরবো। একটু ভালো দেখে একটু দামি দেখে পরলে না বেটার হয়। তো যাই হোক চলো, উনি শাখাটা উনিই পরিয়ে দেবেন।
তুই বসমাতারে শাখা পড়লে কোনো শাখা পড়া।
কেন আব্বা?
বাহ,
এই আমি তোর আব্বা না, তুই আমার মেয়ে না, তুই সর এখান থেকে।
আচ্ছা কাকু দালি কেন
না আমি কেন কাকু না, বাবাও না।
হুম
আচ্ছা এখান থেকে শাড়ি টাড়ি যাবে না তো?
কোথার থেকে
এই যে এই যে এখান থেকে এই যে
ওখান থেকে যদি ছাড়িয়ে যায় তাহলে আমি তো রিক্সা আছি। এখান থেকে ছাড়ি খেয়েছে, এটা সংকেত না,
না,
পড়া যায় না
এটা সংকেত না, এই পেঁচেন না, এই প্যাঁচ, এই যদি কোনদিন ছাড়িয়ে যায় আমি দায়ী।
হুম, ভালোবাসিস?
অবভিয়াসলি, হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসি।
বাবা,
সংসার করতে পারতাম, ন বছর সংসার করলাম। হ্যাঁ
কত দূর কেটে যাওয়া আমি।
হ্যাঁ। তো আমরা চলে এসেছি একটা মোমোর দোকানে। তো একটা মোমো নিয়ে যাবো, কারণ সন্ধ্যাবেলা টিফিনটা হয়ে যাবে। আর অনেকদিন ধরে ভাবছিলাম মোমো খাবো, সে সময় হয়ে উঠছে না। তো যাই হোক চলো মোমোটা নেবো। আর দেখো ভেতরে ডেকোরেশনগুলো কী সুন্দর লাগছে না, ওই কুলো দিয়ে ডেকোরেশন করা, তারপর দেয়ালে গায়ে মোমো টোমো দিয়ে ডেকোরেশন করা, মানে ছবি দিয়ে দারুণ লাগছে দেখে না বলো। তো যাই হোক চলো, ইচ্ছা আছে একদিন ভিতরে বসে মোমো খাবার, দেখা যাক কবে কী হয়। তো যাই হোক এখান থেকে মোমোটা নেবো, নিয়ে বাড়ি গিয়ে তারপর দেখাবে, কারণ প্রচণ্ড মেঘ করেছে।
আর আজকে তো ফুচকা খাওয়া হলো না, যেহেতু মোমো নিয়েছি, আজকে টাকা পয়সা কম আছে বলে ফুচকাটা খেলাম না। তো যাই হোক চলো একবার বাড়ি যাই, তারপরে দেখা হচ্ছে। তো দেখো মোমো নিয়ে বসে পড়েছি, ছেলে তো ভীষণ খুশি, ও তো মানে আনার সঙ্গে সঙ্গে একটা খেয়ে নিয়েছে আর আমি একটা খেয়েছি। তো ছটা ছিল আর এক প্লেট মানে ছটা করে থাকে প্লেটে। এখানে একটা হচ্ছে দুরকম চাটনি দিয়েছে আর স্যুপ দিয়েছে। তো ছেলে স্যুপটা খায়নি, স্যুপটা আমি খেয়েছি, আর ছেলে দুরকম চাটনি দিয়ে মোমোটা খেয়েছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করি। তো কী জানো তো মানে মাঝে মধ্যে একটু অন্যরকম হলে না মনটা বেশ ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো যাই হোক চলো খাওয়া যাক।
ধরে বুঝলেন? হ্যাঁ, আলাদা আলাদা।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আমাদের মোমো খাওয়া কমপ্লিট। মোমোটা জাস্ট ওয়াও ছিল। আমি আর আমার ছেলে খেয়েছি, বর তো বললাম আমি খাবো না। তো সন্ধ্যের টিফিনটা ওই দিয়ে হয়ে গেল। এখন ছেলেকে বই পড়তে বসাবো। যাই হোক চলো একটু বই পড়ে নিই। আর জানো তো এত ঘুম পাচ্ছে না, আমি তাকাতেই পারছি না। তো মোমোটা খাওয়ার জন্য অনেকদিন ধরে চিন্তা ভাবনা করছিলাম, ছেলেও বলছিল মা মোমো খাবো, তো ওই জন্য আর কি আনা, অ্যাকচুয়ালি ছেলের জন্য নিয়ে আসা, কারণ ও বায়না করছিলো, আর আমারও খেতে ইচ্ছে হচ্ছিলো। তো যাই হোক আমি আর ছেলে খেয়েছি, বর খায়নি, বড় খেতে ভালো লাগে না। তো সব কিছু মিলিয়ে মোমোটা জাস্ট ওয়াও ছিল। তো যাই হোক এদিকে তো এই তো গেল সন্ধ্যের টিফিন। তো চলো এখন একটা ছেলেকে বই পড়িয়ে নিই। আর আমার তো পাচ্ছে প্রচণ্ড ঘুম, শিক্ষক ঘুমাচ্ছে তো স্টুডেন্ট কী পড়বে। তো যাই হোক চলো প্রচণ্ড ঘুম পাচ্ছে, দেখা যাক কী হয়। একটু কষ্ট করে হলেও পড়াতে হবে, যেহেতু সামনে পরীক্ষা চলে আসছে। আর এই তো চলো পরে। তো বন্ধুরা কি বলবো, মানে এত ঘুম পাচ্ছে, মানে সে ঘুম কি যে পাচ্ছে মানে কি বলবো সে আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক ভীষণ ঘুম পাচ্ছে, মানে শুয়ে দিলে ঘুমিয়ে পড়বো, প্রচণ্ড ঘুম পাচ্ছে। এরকম করে ঘুমাই, আবার উঠি, সায়ন লেখ, আবার ঘুমাই, আবার উঠি, সায়ন লেখ, ওই লিখছে, লিখছে, আর আমি এই ঘুমাই উঠি এই করছি। তো রাতে কিছু রান্নাবান্না কিচ্ছু করতে হবে না, কারণ ওবেলার ভাত রয়েছে, তরকারি রয়েছে, ওই দিয়ে রাত্রে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো এত ঘুম পাচ্ছে না, কিচ্ছু ভালো লাগছে না। তো চলো একটুখানি বই টইগুলো পড়িয়ে নিই, যেহেতু সামনে পরীক্ষা রয়েছে, তো না পড়ালে হবে না, পড়িয়ে নিই, পরে আসছি।
তো আমাদের ডিনার করা কমপ্লিট। দেখো ওদিকে ছেলে ছেলে বাবা শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়বো। আর তখন তোমাদের বলছিলাম না যে ইন্দুলেখা তেল মেখেছি মাথায়, তো বন্ধুরা কি বলবো এত চুল উঠছিলো, তো একদম মানে আগুনে জল দেওয়ার মতো কাজ করেছে, তেলটা দারুণ কাজ করেছে। দেখো একটাও চুল উঠছে না। তো যাই হোক চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো টাটা, বাবাই। দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা, বাবাই। সবাই খুব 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 ভালো থাকো। টাটা।